আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার প্রিভিয়াস ব্লগটা দেখছেন, তো আমিও বলেছিলাম যে আমি কাঁঠালের কাঁঠাল দিয়ে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তো আজকে হচ্ছে এই যে ওই কাঁঠালের রেসিপিটাই আজকে শেয়ার করব। তো আজকে কাঁঠাল দিয়ে গুড় তৈরি করব। তো কাঁঠালটা আমি ভাবছিলাম যে কাঁঠালটা অনেকটা নরম হবে, কিন্তু কাঁঠালটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আর একেবারে শক্ত ছিল কাঁঠালটা। তো প্রথমেই দেখতে পেলেন যে আমি কাঁঠালটা ভালো করে আগে কাঁঠালের রোয়াগুলো বের করে নিছি। তারপর হচ্ছে এটা থেকে বিচিগুলা আর ভিতরে যে একটা ময়লা থাকে মানে ওইগুলা সব পরিষ্কার করে বিচিটা আলাদা করে, আর কাঁঠালগুলোতে হচ্ছে আমি দিয়ে দিছি একটু সামান্য খাবার, যে পান খায় যে চুনটা, ওই চুনটা দিয়ে দিছি। চুনটা দিয়ে মেখে হচ্ছে দুই তিন ঘন্টা রেখে দিতে হয়। তারপর হচ্ছে যে পানি ছেড়ে দেয় আর কি, রস দিয়ে হয় না, এটাকে হচ্ছে কাঁঠালের পানিটা বের করতে হবে। তো এই যে আমি দুই তিন ঘন্টা রেখে দিছিলাম। এখন হচ্ছে এই যে কাঁঠালের কাঁঠালের রোয়াগুলোতে যে পানি বের হইছে, তো আমি হচ্ছে যে পানিটা চিপে চিপে হাত দিয়ে চেপে চেপে আর কি পানিটা বের করে নিছি। এই পানিটা দিয়ে হচ্ছে এখন মানে গুড়টা তৈরি করব। তো পানিটা হচ্ছে আমি এই যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে হচ্ছে এই যে চুলা বসাই দিছি কড়াই, আর পানিটা দিয়ে দিছি যাতে কাঁঠালের আরও মানে একটু কি বলে এটাকে পড়ছিল আর কি, রোয়াগুলা ভেঙে ভেঙে পড়ছিল, শক্ত ছিল কাঁঠালটা অনেক। তো এই জন্য হচ্ছে আমি এই যে ছেঁকে দিলাম আর কি। তো এখন হচ্ছে অনেকক্ষণ সময় লাগবে আর কি, এটা হাই পুরোপুরি হাই ফ্লেমে দেই নাই, কারণ কড়াইটা চারপাশে পুড়ে যাবে, এই জন্য আমি হালকা মিডিয়াম করে আঁচটা দিয়েছি চুলার। এখন হচ্ছে আমি এটা গরম করে নিব। বলক আসলে আস্তে আস্তে এটা মনে নাড়তে হবে, নাড়তে নাড়তে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি বসাই দিছি চুলায়, এখন দেখতেই পাচ্ছেন। এই যেটা হচ্ছে এখন বলক এসে গেছে, আর উপরে যে ফেনা ফেনা হবে ওই ফেনাগুলো সব ফেলে দিতে হবে।
তো এই যে আমি হচ্ছে এটা অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে জাল করে নিব, তারপর দেখবেন যে এটা আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থেকে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার চ্যানেলটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখেন এখন হচ্ছে আমি ওই যেই উপরে ফেনা টাইপের হয়েছিল ওইটা হচ্ছে মানে খুসনি দিয়ে খুচুন দিয়ে উঠানো যাচ্ছিল না, এই জন্য আমি হচ্ছে একটা চা ছাঁকনি দিয়ে এই ফেনাগুলো সব ফেলে দিচ্ছি। এটা হচ্ছে চুনের থেকে আর কি হচ্ছে, যে চুনটা মিশাইছিলাম ওই চুনটা আর কি। যতক্ষণ ফেনাগুলো এভাবে হবে এটা হচ্ছে এভাবে উঠে উঠে ফেলে দিতে হবে। এই যে কালারটা এখন চেঞ্জ হয়ে আসছে। এটা প্রায় আমি বিশ ত্রিশ মিনিটের মতো জাল করে নিছি, আরও জাল করতে হবে। একেবারে পুরো গুড়ের মতোই হয়ে যাবে লাস্ট এটা। আর কিছুক্ষণ নাড়ার পরই হচ্ছে এটা রেডি হয়ে যাবে। তো আমি ভিডিওটা কেটে কেটে দিচ্ছিলাম আর কি। দেখেন এই যে হয়ে গেছে। আর বেশিক্ষণ জাল করলে এটা হচ্ছে তিতা হয়ে যাবে, এই জন্য এই যে এখন আমি এটা নামিয়ে নেব। আর খেতে মাশাআল্লাহ টেস্টও খুবই সুন্দর আসছিল, একেবারে বোঝাই যাচ্ছিল না যে এটা আসলে গুড় না, একেবারে গুড়ের মতোই হয়েছিল, শুধু কাঁঠালের সেন্ট আসছিল আর কি। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে আর আপনাদের ভালো লাগবে। আর কে কে এটা ট্রাই করছেন আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।